sheikh hasina বিগত সাত আট বছরে গণ অধিকার পরিষদকে কিনতে পারে নাই, দমাতে পারে নাই, আটকাতে পারে নাই এবং গণ অধিকার পরিষদ ওই দুই চার পাঁচ আসনের কাছে কারো কাছে বিক্রি হবে না ইনশাআল্লাহ। আমরা রাজনীতির মাঠে নেমেছি আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আগামীর বাংলাদেশকে আমরাই নেতৃত্ব দেব। তাই আজকে দু হাজার আঠারো সালের মাধ্যমে আমাদের এই অগ্রযাত্রা এবং উত্থানের মাধ্যমে সারা বাংলাদেশ ব্যাপী যখন আমাদের বিস্তৃতি, যখন আমাদের কার্যক্রম ব্যাপক দুর্বার গতিতে আমরা এগিয়ে নিচ্ছি, ঠিক তখনই তারা ষড়যন্ত্রের জাল ছড়িয়ে দিচ্ছে। আমাদের ডাকসুর vpnurulhaquenur আমাদের এই গণ অধিকার পরিষদকে নিয়ে নানা রকম মুখরোচক খবর সংবাদ মাধ্যমে প্রচার হতেও আমরা দেখেছি। কিছু কিছু গণমাধ্যম বলছে মুখরোচক শব্দ ব্যবহার করে এরকম নিউজও প্রচার হচ্ছে যে গণ অধিকার পরিষদ ওই তিন চারটা আসন নিয়ে অমুক দলের সাথে প্যাকেট হয়ে যাবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, sheikh hasina বিগত সাত আট বছরে গণ অধিকার পরিষদকে কিনতে পারে নাই, দমাতে পারে নাই, আটকাতে পারে নাই। আগামীতেও কোন রাজনৈতিক দল গণ অধিকার পরিষদকে আটকাতে পারবে না, দমাতে পারবে না এবং গণ অধিকার পরিষদ ওই দুই চার পাঁচ আসনের কাছে কারো কাছে বিক্রি হবে না ইনশাআল্লাহ। আমরা রাজনীতির মাঠে নেমেছি আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য। আগামীর বাংলাদেশকে নেতৃত্ব দেবে এই গণ অধিকার পরিষদ, এই আকাঙ্ক্ষাকে সামনে রেখেই আমরা রাজনীতির মাঠে নেমেছি এবং আমরা বিশ্বাস করি আপনাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই গণ অধিকার পরিষদকে আমরা যদি এগিয়ে নিতে পারি ইনশাআল্লাহ অদূর ভবিষ্যতে খুব তাড়াতাড়ি, এবং আমরা সেই ভবিষ্যৎ দেখতে পাচ্ছি, আগামীর বাংলাদেশকে এই গণ অধিকার পরিষদ নেতৃত্ব দেবে। তাই আমরা বলতে চাই, আজকের এই যে যোগদান অনুষ্ঠান, এখানে আমরা সহস্রাধিক নতুন মুখকে দেখতে পাচ্ছি। এই যে আলোকিত মানুষগুলো, আমরা যদি সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে এই রাজনীতিকে এগিয়ে নিতে পারি ইনশাআল্লাহ খুব শীঘ্রই আগামীর বাংলাদেশকে আমরাই নেতৃত্ব দেব। যাই হোক বন্ধুগণ, কথা বাড়াতে চাই না। আগামীর বাংলাদেশ গণ অধিকার পরিষদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ তারুণ্যের বাংলাদেশ, এদেশকে আগামীতে নেতৃত্ব দেবে এদেশের গণমানুষের সংগঠন, গণমানুষের রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ। জয় হোক আমাদের, জয় হোক মেহনতি মানুষের। আল্লাহ হাফেজ।